কটা বড়ই মাখ, নিজেদের গাছের বড়ই ভর্তা। আমার মা আমাদের চাহিদা হলো চিংড়ি মাছ দিয়ে লাউ খাওয়া। আলহামদুলিল্লাহ, লাউটা যদি একটু দেখাই, বড় বডিটা তো মাছের দাম অনেক বেশি,
খুব সুন্দর, খুব ঠান্ডা পরিবেশ এবং ভিডিও করার মতো এক সুন্দর জায়গা।
চিংড়ির সাইজটা কিন্তু সেই ভালো না। কাঁচা এত বড় সাইজের চিংড়ি কখনোই কিনে খাই নাই।
পাবলিক দেখো।
দেখেন চিংড়ি, বাহ, সেই করে খুশি হয়ে যাবে বাপ্পারা। এই যে এরকম পাবে। আপনারা অনেকে প্রশ্ন করবেন কেন করেন এগুলা? করি ভাই, নেশা পেশা হয়ে গেছে। এই বাবা মারা আমার, মানে এদের সাথে যে আমার বন্ডিংটা, এটা আপনাদের বুঝাইতে পারবো না। আমার এটা এখন নেশা হয়ে গেছে, এদের ছাড়া আমার জীবনটা চলাই মুশকিল হয়ে গেছে। এই পবিত্র রমজানে অবশ্যই অবশ্যই আপনাদের জান সাদকা জাকাত আমার অসহায় বাবা মাদের জন্য থাকবে। আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসতেছি, যে ভিডিওগুলি আপনাদের দেখাই আমার বাবা মারা কি খায়, কেমনে খায়, আমার বাবা মা কতজন আছে, তাদের কি পরিমাণে লাগে, সেই সমস্ত কিছু একই সাথে আপনাদের রান্না শিখাই। তো তারই ধারাবাহিকতা আজকে আবার রান্না শিখাইতে এসেছি, কিন্তু আজকে রান্না শিখাইতে জঙ্গলে চলে এসেছি, কারণ এক জায়গায় একই লোকেশনে প্রতিদিন দেখাচ্ছি। আমরা আজকে পার্শ্ববর্তী আমাদের যে আবাসন আশ্রয় কেন্দ্র, তার আশেপাশে পরিবেশগুলো আপনাদের দেখানোর জন্য আজকে আমরা আমাদের জমির, আমাদের আশ্রয় কেন্দ্রের পার্শ্ববর্তী জমিতে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশে আজকে রান্না করব। আর এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা ভিডিও চলাকালীন আপনারা দেখতে পাবেন, অনেক সুন্দর জায়গায় আমরা রান্না করতে আসছি। আমার মা আমাদের চাহিদা হলো চিংড়ি মাছ দিয়ে লাউ খাওয়া। তো আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে লাউ। চিংড়ি লাউ কিভাবে রান্না করে সেটা আপনাদেরকে সকলকে দেখাই। চলেন শুরু করি ভিডিও। লাউ কাটতে যাইতেছি আমরা নিজের কাজ,
সামনে দিয়ে নামে যাওয়া যাবে।
আমরা লাউ কাটতে একটু যাচ্ছি, একদম তাজা লাউ কাইটে এনে রান্না করব।
লাল শাকের পাশে দিয়ে
যে গাছ থেকে লাউ কাটবো সেই ঝাঁকাটা একটু পুরোটা দেখান আমার শুভাকাঙ্ক্ষীদের। এই যে দুনিয়া মাথা এখান থেকে তোলো। কাকা কাকা, আমরা যে ঝাঁকায় লাউ কাটতে আসছি, মানে আল্লাহর রহমত কি পরিমাণে হইছে, মানে লাউ আর লাউ। যে গাছে লাউ কাটতে আসছি, ওরে ভাই, এই যে লাউ, এ তো জায়গা শেষ নাই, কত দূর যাওয়া লাগবে?
এই যে দাদা এখানে তো ঢোকে।
এখানে তো ঢুকলে। কাকা আহেন, সাথে আসেন।
আমি খালি বাইক করে দেবো।
আলহামদুলিল্লাহ। লাউটা যদি একটু দেখাই, আপনারা দেখতেছেন একদম তাজা লাউ। নাও মিলন, আরো একটু বড় হবে। ওইটা ওই সাদা, ওই দুটো, ওই একটা কাটো। কুরুরে লস দিলাম কি কো।
ভিতরে যাইতে পারবেন না?
এদিকে এসো বাবা, এই যে এই পাশটা কাটলেই হবে,
এখান থেকে এই সাইডে বড় বড় তো আছে।
ওইটা কাটো।
আচ্ছা,
এটা ছোট টাকা হয়ে গেল।
ওই ওই ওই
গুড়ি চিংড়ি দিয়ে
হুজুর আইছেন? হ্যাঁ লালু
কোয়ালিটি দেন দাদা, দেখছেন কোয়ালিটি লাউর।
একবার
সাদাই রাখো, সাদা একবার সুন্দর করে সাদা।
আগে গরুটা নামালে।
সেই সেই এখন দাদা বড় বডিটা দাও।
দুজনে চিংড়ি মাছ করেন।
হ্যাঁ, রোজার ভোরে গেছিলাম সেই গাবতলি হাটে, গাবতলি আড়তের মাইনুল ভাইয়ের সহযোগিতায় মাছ কিনছি। এটা আড়তেই নয়শো টাকা পড়ে গেছে কেজি। ছোটগুলো দেখাই, বুঝছেন, একদম যে চিংড়ি মানে মিশাল ছোট, মানে ওই যে একটা দুইটা করে বাবা মারে দেবো। দেখছেন মাছের দাম অনেক বেশি, যার জন্য নিয়ে আসছে। কিছু থাকবে না। মাছ ঠিক আছে? মাছ ঠিক আছে না? আমাকে লোকজন
চান্দুরা এক আড়ত থেকে এক মাছ দিছিল না?
এনে নিয়ে এসছি কেন? মজা না জায়গাটা?
খুব সুন্দর, খুব ঠান্ডা পরিবেশ এবং ভিডিও করার মতো এক সুন্দর জায়গা। লাউ এখান থেকে ইয়ে থেকে বাগান থেকে ছিঁড়ে এনে লাউ কাটতেছে, মাছ ইয়ে থেকে বাজার থেকে আনছে, বাবা মাছ কাটতেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
না না এমনি না, নাজুম ভাই।
অনেক পরিশ্রম করে টাকা খরচ করে ভিডিও বানাই, যেন আপনারা দেখবেন। আপনারা দেখার পরে সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করবো এবং এই রেভিনিউটা দীর্ঘদিন ধরে আয় করবো, সেই জন্য তো সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো কিন্তু দেখবেন। দেখেন সেই সকালবেলা ছয়টা বাজে, সাড়ে সাড়ে পাঁচটা ছয়টা বাজে উঠছি ঘুম থেকে উঠে সেই আড়তে গেছি মাছ কিনতে। আমরা যে মাছ কিনছি, মাছ কিনে এসে সেই ঘুম টুম বাদ দিয়ে মাছ কিনতে গেছি, মাছ কিনে আসছি, এখন রান্না করতেছি, কাটা বাটা করতেছি, সব পরিশ্রম করে। মানে উদ্দেশ্য হলো আমরা যেন একটা সোশ্যাল মিডিয়া থেকে রেভিনিউ আয় করতে পারি, সেই জন্য আমাদের আসলে আপনাদের যদি বলি আমাদের পরিস্থিতি বিভিন্ন টোল বা বিভিন্ন মানে শুধু শুধু কোনো হয়রানিমূলক কিছু নিউজ বাবা নিয়ে বিপদে আছে, আমাদের খারাপ পরিস্থিতি চলতেছে, সেই জায়গাটা থেকে আপনারা যদি আমাদের সাপোর্ট করেন সেক্ষেত্রে কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা মানুষগুলো। সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন। এবং চলতি রমজান মাস, আজকে রমজানের সপ্তম দিন, সাত দিন রমজান চলমান, তো সকলকে অনুরোধ করবো আপনারা অবশ্যই তো দান সাদকা জাকাত তো দিবেনই, তো দান সাদকা দেওয়ার আগে আমাকে দিতে আমাদেরকে দিতে হবে সেটা বলতেছি না, দেওয়ার পূর্বে একটু আমাদের বিষয়গুলো চিন্তা করবেন যে যেখানে শত শত অসহায় মানুষ, প্রতিবন্ধী বাচ্চা, পাগলি বোন, যাদের দুনিয়াতে কেউ নাই, আমি মনে করি যে জাকাত সাদকা পাওয়ার মানে সত্যিকার অর্থে অসহায় যদি বলেন সেটা হলো আমাদের বৃদ্ধ বাবা মারা। তো আপনারা জাকাত দেওয়ার পূর্বে অবশ্যই আমাদের চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে বৃদ্ধ বাবা মার কথা বিবেচনা করবেন। পিকনিক বাবা, পিকনিক, বিসমিল্লাহ কইছো? আজকে আমরা লাউ রান্না করব আবার, কারণ হলো সেদিনকে শোল মাছ দিয়ে লাউ রান্নার পরে আমার মায়েরা বলতেছে বাবা চিংড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ নাকি বেশি স্বাদ হয়, চিংড়ি মাছ দিয়ে খাবে, যার জন্য না আজকে আবার লাউ রান্না করতেছি। নিজেদের ক্ষেতের, নিজেদের ক্ষেতেই বলা যায়, আমাদের এখানে স্থানীয় আঙ্কেলের নিজের ক্ষেত থেকে লাউ কেটে। এখানে কিন্তু একটা যদি উল্লেখ করি, আমাদের এখানে সবজিটা কিন্তু সস্তা, সাভারে সবজিটা খুবই সস্তা। আজকে রান্না করবো নিজেদের নিজেদের ক্ষেতেরই বলতে পারেন যে লাউ, পরিমাণ মতো জিরা, লাউতে জিরা খাইতে হয়, দিয়ে দিব পাঁচফোড়ন।
দিয়ে দিলাম রসুন, রসুন কুচি। ধরো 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 ধরো। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচটাও দিয়ে দাও, দিয়ে দাও কাঁচামরিচ একটু দাও। এই করে রান্নতে হবে চার পাঁচজন মিলে।
হ্যাঁ, এটাই করছিলাম আমি।
হুম,
মোটা মোটা একদম সমান তালে ভাই।
চুলায় দিতে হবে দাদা।
হ্যাঁ, একটু পাকাই না আমরা ওরকমই মনে করেন, ওটা ওটা এটা হালকা বড় থাকবে, ওটার ভিতরে
দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ির সাইজটা কিন্তু সেই ভালো। দাও শুনুন, দাও দাও। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ দাও দাদা।
আমার হাতে রাখি আপনাদের।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লাউ তো অনেক, দাও না। চুলার হিটটা বাড়াবো নাকি দাদা? এই দেখেন, দেখছেন? দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা কষানোর জন্য একটু পানি। আরে সর্বনাশ করছে। চিংড়ি কিন্তু আমরা খাই না, সচরাচর খাই না। চিংড়ি খেয়েছি অনেক দিন পরে খাচ্ছি। ওই কল্যাণপুরে থাকতে খাওয়া হইতো, তখন খাওয়া হইতো এই কারণে কিনা কিনে খাওয়া হয় না চিংড়ি কখনো। কল্যাণপুর র্যাব ফোরের সিও স্যার ছিল মোজাম্মেল হক স্যার, উনি মাঝে মাঝে আমাদের বড় বড় চিংড়ি পাঠাইতেন, ওই সময় খাওয়া হইতো কল্যাণপুরে। তারপরে আর চিংড়ি মাছ খাওয়া নাই। কিনে চিংড়ি মাছ আমরা কিনে কখনোই চিংড়ি মাছ মানে কাঁচা এত বড় সাইজের চিংড়ি কখনোই কিনে খাই নাই আশ্রমে। তো আজকে চিংড়ি মাছ স্পেশাল আমাদের জন্য, এটা স্পেশাল দেবো না আবার। দিয়ে দিচ্ছি লাউ,
ধরো হাতের দিকে ইয়ে রেখো, ওদিকে টান রাখো, এটা বলা লাগে,
হ্যাঁ এক জায়গা দিয়ে দিও, এইটাই ভালো হয়েছে।
এটা কমাই দেই, মিলে এলো নাকি নাকি
হুম,
পাবলিক দেখেও বোঝে না যে এতটি লাউ লইছি, এরপরে বাজে কমেন্ট।
চল্লিশটা লাউ
চল্লিশটা লাউ কাটলাম, হ্যাঁ পাবলিক বাজে কমেন্ট করে।
বাজে কেমন ভাই, এরপরেও গালাগালি করবে যে ভাওতাবাজি, দালাল, দেখাইয়া বিশ ত্রিশ জন লোক যারা কমেন্টগুলো করে, আইসা মাথা গুনলেই তো হয়, আইসা মাথা গুনবেন, অসুবিধা কি?
হ্যাঁ এর আয় দে হোক মাথা গনলি হয়।
যে ভাই আপনারা যে ভিডিওতে যা বলেন সত্যি না, আমরা মাথা গুনিয়ে দেখবো।
আইসে দেখবো না কিছু না, শুধু বাজে কমেন্ট করে বসে।
কটা বড়ই মাখ, ধুনগে পাতা, কাঁচামরিচ আর লবণ, নিজেদের গাছের বড়ই ভর্তা
রোজা রাখছে না ওদিকটা কেন? ওদের সেই লাগতো। হ্যান্ডেল ধরে দুজনে
হয়ে গেছে, দিয়ে দিব শীতের সবজি, ধনে পাতা, খুব ভালো একটা ঘ্রাণ আসবে একদম।
খেলা দেন, খেলা দেন, আরো দেন, আরো দেন, মিলন ভাই খেলা দাও।
বাদ দেবা উনি সেই কঠিন রান্না দিয়েছি। লাউর যে স্বাদ হইছে, পানি ছাড়া লাউ, আপনাদের মানে যদি ফেসবুকে চেষ্টা দেওয়া যেত, দেখেন আমরা কিন্তু আজকে লাউতে, এই দেখেন লাউতে কিন্তু আজকে আমরা ঈদে নেই, পানি ছাড়া তাজা লাউ নিজের কাছ থেকে কাটছি। চিংড়ির সাইজটা দেখেন, দেখেন চিংড়ি, বা সেই করে খুশি হয়ে যাবে বাপ্পারা, বাপ্পা সেই খুশি হয়ে যাবে। আজকে রান্না করছি চিংড়ি লাউ, চিংড়ি দিয়ে লাউ।
রান্না শেষ, বাবা মাদের খাওয়াবো। আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি, তাজা লাউ গাছ থেকে কেটে, এবং রান্নাটা করছি মনোরম পরিবেশে। সব মিলিয়ে আজকে একটা জটিল রান্না দিচ্ছি। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখতেছেন সকলকে অনুরোধ করবো ভিডিওটা কিন্তু শেয়ার দেবেন, কারণ আমাদের এই ভিডিওর উদ্দেশ্য ছিল উদ্দেশ্য হলো রেভিনিউ আয় করা, সোশ্যাল মিডিয়া থেকে একটা টাকা আয় করা। যার জন্য অনুরোধ থাকবো ভিডিওগুলি বেশি করে শেয়ার দিয়ে দেবেন, যেন অন্য মানুষে দেখে এবং ভিডিওটা বেশি করে রিচ হয়। চিংড়ি দেবো আর লাউ তরকারি দেবো আজকে, কারণ এই যে এরকম ভাবে। আমাদের শুভাকাঙ্ক্ষী আপনাদের সকলকে বলবো, আপনারা সকলে জানেন আমার কাছে যে মা বাবারা আছে এদের আসলে সত্যিকার অর্থে কিছুই নাই। অনেক প্রতিকূলতার মধ্যে, অনেক ঝক্কি ঝামেলার মধ্যে, অনেক ষড়যন্ত্র হয়রানির মধ্যেও কিন্তু বাবা মাদের নিয়ে আসি। আসলে আপনারা অনেকে প্রশ্ন করবেন কেন করেন এগুলা, করি ভাই নেশা পেশা হয়ে গেছে। এই বাবা মারা আমার মানে এদের সাথে যে আমার বন্ডিংটা, এটা আপনাদের বুঝাইতে পারবো না। আমার এটা এখন নেশা হয়ে গেছে, এদের ছাড়া আমার জীবনটা চলাই মুশকিল হয়ে গেছে। তো সেই জায়গা থেকে যত ঝক্কি ঝামেলা ঝড় তুফান উঠতেছে তার মধ্যেও টিকে থাকার চেষ্টা করতেছি। আপনাদের বলবো যে আপনারা আসবেন, এসে দেখে বুঝে আপনাদের সহযোগীতা হাত বাড়াই দিবেন। আপনারা যদি সহযোগীতা না করেন আসলে আমার একার পক্ষে এত বাবা মার খাবার, চিকিৎসা, ওষুধপত্র, কারেন্ট বিল, গ্যাস বিল, এর সহকর্মীদের বেতন এগুলি ম্যানেজ করা সম্ভব না। আপনাদের সহযোগিতা লাগবে। এই প্রতিষ্ঠান গড়েই উঠছে আপনাদের সহযোগিতায়। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবে এই প্রতিষ্ঠান চালানো যাবে না। এই পবিত্র রমজানে অবশ্যই অবশ্যই আপনাদের জান, সাদকা, জাকাত আমার অসহায় বাবা মাদের জন্য থাকবে। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি এদের ভালো রাখার জন্য। আপনাদের সহযোগিতা পেলে আরো বেশি ভালো রাখবো, এবং এই যত কিছু সবই আপনাদের সহযোগিতায়। এখানে আমার শুধু মেধা আর পরিশ্রম, বাকি সবকিছু আপনাদের।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। বরকতের মাস রমজানের মাস চলতেছে, মাওলা আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আমাদের জীবনের যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। যত প্রবাসী ভাই বোন এবং যত ব্যবসায়ী ভাই বোন এবং যত চাকরিজীবী ভাই বোন আছে দান করেছেন মাওলা সমস্ত দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
দিয়ে দাও চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি। আব্বা দেখেন তো, চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি। বিসমিল্লাহ। হ্যাঁ বাবা বিসমিল্লাহ। এখানে আপনাদেরকে বলে রাখি, রমজান মাসেও আমাদের দুপুরে রাতের তিন বেলা, সকালের তিন বেলারই খাবার আয়োজন করতে হয়। আমার এখানে যে বাবা মারা আছে তারা বিশ থেকে বাইশ জনের বেশি রোজাদার নাই, বাকিরা সবাই অসুস্থ, যার জন্য রোজা রাখতে সক্ষমতা নাই। এজন্য আমাদের দুপুরে খাবার দিতে হয় এবং এটা দুপুরে খাবার আয়োজন। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে বিনীত অনুরোধ থাকবে, আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার subscribe করবেন, আমাদের ফেসবুক পেজ Milton Samadder এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার follow দিবেন, আমাদের টিকটক আইডি Milton Samadder এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার follow দিবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের সকলের সাপোর্ট সহযোগিতা কামনা করতেছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
লাল চিংড়ি অনেক মজা হয়েছে। অনেক ভালো হয়েছে।
অনেকদিন পরে লাল চিংড়ি মাছ খাইলাম, খুব মজা হয়েছে।